গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সকালবেলা মেয়ে দেখো খেলনাপাতি নিয়ে বসে পড়েছে খাটের উপর বিছিয়ে, আর এবারে আমার রান্নাবান্না করবো। ওর বাবা দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কী করতে হয় না হয়। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আজকের অনেক দেরি করে উঠেছি, তাই অনেকটা তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে। তো আজকের সমস্ত কিছু শর্টকাটে তরকারি করবো কীভাবে সেটাই তোমাদের আমি দেখাবো। দেখো সমস্ত তেলও আমার শেষ, আর তেল আমার আনতে হবে। সর্ষের তেলও কম আছে, সাদা তেলও কম আছে। তো চলো আজকে আমি কীভাবে আধ ঘন্টার মধ্যে সবার রান্না বান্না কমপ্লিট করলাম। একটা মাছের ঝোল আর পাতা হবে, আধ ঘন্টার একটু বেশি টাইম লেগেছে। তো চলো তোমাদের বলি। আচ্ছা প্রথমে ভাতটা তো বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়েছি। আর এদিকে আমি কি জোগাড় করেছি, আজকে রান্না হবে শিমুল মাছ, এই মুরুলি মাছ, যে পাতার মতো বড় যে শঙ্কর মাছটা হয় সেটা, শঙ্কর মাছ বলে কি জানি না, আমরা তো মুরুলি মাছ বলি। তো সেটাকে আমি কি করেছি, যেহেতু বরফ দেওয়া ছিল তাই বরফটাকে ছাড়তে অনেক টাইম লাগতো, তাই আমি একটু গরম জল ঢেলে দিয়েছি, দিতে তাড়াতাড়ি বরফটাও ছেড়ে গেছে, মাছটা হালকা একটু ওপর থেকে সেদ্ধ সেদ্ধও হয়ে গেছে, ঠিক আছে। তো এবারে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে। কারণ তরকারিতে আলু মানে কষিয়ে রান্না করতে গেলে অনেকটা টাইম লেগে যেত, তাই প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি আলুতে। এদিকে আমি টিফিন বক্সগুলো ঢেলে নিলাম, কালকেকার টিফিন বক্সগুলো, এগুলো আমার ধুইতে হবে। তো তার মধ্যে আবার আমি খাবার দাবার দেবো যেহেতু, এদিকে ভাতটাও আমার ততক্ষণে হয়ে এসছে। আর মশলা আদা রসুন টমেটো পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ব্যাস আমার শুধু মাছ ভেজে আর কষিয়ে নিয়ে জল ফুটলেই আমার নামিয়ে নিলে হয়ে যাবে আমার মাছের ঝোল। তো এইভাবেই আমি তাড়াহুড়ো করে করে নিয়েছি। একটু কড়াতে বেশি করে তেল দিয়ে বেশি বেশি করে মাছ দিয়ে দিয়েছি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। অল্প তেল দিলে যেহেতু আমার অনেকবার টাইম লাগবে মাছগুলো দিতে, তো সেই জন্য। মাছ ভাজা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, তোমার দাদাভাইরাও চলে গেছে। এখন আমি চলে এসেছি ঘর মুছতে। জাস্ট ঘরটা একটু হালকা করে একটু মুছে নেবো, কারণ ঘরে চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই জামা কাপড় ব্যবস্থা করার জন্য আমি নিয়ে আজকে একটা পার্সেল অর্ডার দিয়েছি, সেটা আজকে আসার কথা আছে। তোমাদের দেখাবো। জামা কাপড় রাখার জন্য আমি একটা বক্স টাইপের দিয়েছি, স্টোরেজ বক্স, সেটা আমি তোমাদের দেখাবো শেষে, শেষে আছে, কারণ তোমার দাদাভাই রাত্রেবেলা আনবে যেহেতু, সেহেতু শেষের দিকেই দেখাবো। আর এদিকে মামাম তো পেছন পেছন ঘুরছে, এদিকে আমি ঘর মুছছি, ও আমার পেছন পেছন ঘুরছে। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ চারিদিকে জামা কাপড়, শ্রেয়াংশীর গাড়িতে টুলে চারিদিকে জামা কাপড়, এগুলো কাঁচা জামা কাপড়, এগুলো সব ভাঁজ করে রাখতে হবে। এদিকে আমি ঘর মুছছি, মামা মামাকে তো বিরক্ত করেই যাচ্ছে, এটা ওটা সেটা দেখিয়ে যাচ্ছে। তো ওকে স্নান টান করাবো আবার। আর আজকে শ্রেয়াংশীও মুরলি মাছ খাবে, ও খায়, ওকেও আমি খাওয়াই একাত্রা করে। সব কিছু আস্তে আস্তে খাওয়া শেখাতে হবে। তো আমি ঘরটা এবারে মুছে নিয়ে চলে যাবো শ্রেয়াংশীকে স্নান করানোর জন্য। আমিও স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ। বাচ্চা থাকলে তোমরা তো বোঝোই কেমন তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু করতে হয়। আবার শ্রেয়াংশী যেহেতু এখন ছোটো আর ঘরে থাকে, ওকে স্কুলে দিলে তখন একটু ফাঁকা টাইম পাবো সমস্ত কিছু কাজ টাজ কমপ্লিট করার জন্য। তো শ্রেয়াংশীকে স্নানটা করিয়ে আনি, তারপর দেখা হচ্ছে।
না, পাখিদের করো।
হুম, বুলবুলি রই
মিষ্টি কলা তাকে
চন্দনাবো মনে মনে বুলবুলিকেই ভালোবাসে, সেই কথাটি জেনে ময়না করলো দারুণ অভিমান, সেই কথাটি জেনে ময়না করলো দারুণ অভিমান। পাখিদের পাঠশালাতে কোকিল ধারা শেখাই গান। দুপুরের খাবার দাবার খাইয়ে, মানে স্নান টান করিয়ে খাবার দাবার খাইয়ে এই যে দোলনায় এখন বসে আছে। এখানে বসে বসে আজকে ভাত খেয়েছে, লেবু কেটে দিয়েছি, এখানে বসে বসে এখন লেবু খাচ্ছে। তুমি লেবুটা খেয়ে নাও, আমি স্নান করে আসি। আম্মা হ্যাঁ, আমি লেবুটা খেয়ে না, এই শোনা ময়না খেয়ে না। হুম, ওঠ, আরে ওঠ, চুলটা বেঁধে দিই।
না না
ওর জন্য আমি যে ক্লিপ গার্ডার সমস্ত কিছু নিয়ে এসেছি, কখন থেকে ডাকছি ওঠ ওঠ, সেই শুয়ে আছে তার উপরে। উঠে পড়ো।
না।
আর আমি এখানে ঠোঁটে দিয়েছি চন্দন, কারণ আমার একদমই ঠোঁটের উপরে একটা ব্যথা হয়েছে, আর এখানে চন্দনটা ওই জন্য আমি দিয়েছি। আগেরবারে একবার ব্যথা হয়েছিল কোথায় একটু ব্রণর মতো সাদা হয়ে গেছিলো পেকে, আর ওই চন্দন দিতে না যেই শুকিয়ে গেছে টেনেছি না, ভেতরের নোংরাটা সবাই বেরিয়ে এসছে। তো ভাবলাম এখানেও সেম ওই রকম হয়েছে। আর ঠোঁটের উপরে না আমার প্রচুর ব্যথা হয় এই ঠান্ডা গরমে না, আমার ঠোঁটে দোষ ফুটো বলে যেটাকে আমরা যেটা আমরা বলি, তো আমার হয় হয়ে দেখছো এই ঠোঁটটা এখানে সাদা মতো হয়ে গেছে পুরো, এখানটা আমার প্রচুর হয় এই একই জায়গায়, মানে বছরে একবার দুবার হয়েই থাকে আমার। তো এবছর জানি না এটা থেকে শুরু কি না, তো সেই জন্য আমি একটু মানে চন্দন দিলাম আর কি, যাতে কমে যায় তাড়াতাড়ি। আমি কখন থেকে ওকে বলছি, ঘুম থেকে উঠে বলছি মা আমার খিদে পেয়েছে স্যুপ বানিয়ে দাও, একা একাই বলছে আজকে। তো দিলাম স্যুপ দিতে, খেলো। আর এই যে গার্ডার ফাটার নিয়ে এসে বলি চুলটা বেঁধে দিয়ে আয়, হেলদোল নেই, চুলটা কেন কাকের বাসা করে রেখেছে সবসময়। এদিকে এসো করে বসো, আমি যখন তোমাকে বলবো শ্রেয়াংশী গার্ডার দাও, তুমি যখন গার্ডার দেবে। হ্যাঁ
এটা সাদা মতো রেড কালারটা কত কম খাবো।
চুপ করো,
হ্যাঁ, কি সুন্দর। এটা রেড কালার সাদা মতো। কত আমি কালার।
চুপ কর।
খুব তো ছিল দেখতে পুষেরা খুব খুশি। যে খরগোশটা কি ফুটে করছে তোমার কাছে বাদা বাদা করতেছে, তোমার কাছে মামু কাটতেছিল। মা বলে বৌমা বাজারে নেবে, তোমাকে বলছে।
হুম দাঁড়াও বসো, আমি বসতে বলেছি।
এটা কি?
দেখি সোজা হয়েছে টিকিটা, বস দেখি
আমি হানি মানি হয়েছি, হানি মানি, আমি হানি মানি হয়েছি।
আমার দিকে ঘোরো। হ্যাঁ তুমি হানি বানি হয়েছো, যা হয়েছে, তুমি আমার দিকে ঘোরো দেখি। হুম দেখি, এই টিপ পরিয়ে দেবো, চুপ করে বসে থাকবে।
আমি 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 পারবো।
দেখি ঠিক আছে, দেখি ওট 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 দেখি ওট, খুব সুন্দর হয়েছে।
বাবা,
হুম।
এই শ্রেয়াংশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাচিস না, বাবা খুলছে।
যা সাধু করেছে।
চোখ এখানে বসো, বাবার পাশে বসো, চোখ বন্ধ করবে, ঠিক আছে? চোখ বন্ধ করে হাত পেতে থাকো, চোখ বন্ধ করো। এ বাবা দেবে না, আগে চোখ বন্ধ।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ,
হ্যাঁ চোখ বন্ধ,
তাকাবে না, চোখ বন্ধ করে রাখবে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ,
চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ।
এটা পর, এটা পর, এটা পর।
এই এই টেপো টেপো টেপো। ইয়েস, কি সুন্দর না? এই
আজ এরকম একটা ইয়ে কাস্টমার,
আমাকে পারবে না।
হ্যাঁ তুমি পারবে না, ও পারবে।
আমি পারবো না।
তুমি পড়ো, তুমি পড়ো। এই মামা এদিকে করো, এদিকে করো। এ এ।
যে পাশে যে বড় লাল বক্সটা দেখতে পাচ্ছ, ওই যে ওটার মধ্যে আর কি জামা কাপড় রাখানোর জন্য আনা হয়েছে। ওটা যখন অ্যাডজাস্ট করে তখন আর দেখানো হয়নি, কারণ আমিই দেখিনি ওর বাবা কখন অ্যাডজাস্ট করে ফেলেছে। এখন রাত বাজে কটা তোমাদের আমি দেখাই, এখন বাজে রাত দেড়টা বাজতে চাই, এখন আমরা শুতে এসেছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো টাটা।